কিছু কিছু জীবাণু আছে যে কোনো জীবাণুনাশক দিয়ে মারা যায়, যেমন মারেক্স, লিউকোসিস। মারেক্স লিউকোসিস লেয়ারে হয়, দেখি এই দুইটা জীবাণু যে কোনো জীবাণুনাশক দিয়ে মারা যায়। তারপরে আছে সালমোনেলা, এই তিনটা। তারপরে কলেরা, কলেরা আছে। তাহলে লিউকোসিস, কলেরা, সালমোনেলা, মারেক্স, এই চারটা জীবাণু যে কোনো জীবাণুনাশক দিয়ে মারা যায়। এটার জন্য আলাদা কোনো জীবাণুনাশক তেমন দরকার নেই, যে কোনো জীবাণুনাশক দিয়ে মারা যায়। আর দুইটা জীবাণু আছে যেটা আসলে রেজিস্ট্যান্স, মানে তেমন কোনো জীবাণুনাশক ভালো কাজ করে না। এটা হলো ইডিএস, আর হলো এভিয়ান এনসেফালোমাইলাইটিস। হ্যাঁ, এভিয়ান এনসেফালোমাইলাইটিস আর হলো ইডিএস, এটা রেজিস্ট্যান্স। তবে ইডিএস এ যে ফরমালিন কাজ করে, এটা ফরমালিন দিয়ে কাজ করবে, কিন্তু অন্য কোনো জীবাণুনাশক দিয়ে তেমন কাজ করে না। এই দুইটা ইডিএস এই যেটা খুবই পাওয়ারফুল, হ্যাঁ, অনেক কিছুতে রেজিস্ট্যান্স, শুধু ফরমালিন কাজ করে, অন্য কিছু কাজ করে না। তাহলে আমরা এখানে চারটা দেখলাম যে কোনো জীবাণুনাশক কাজ করে, আর দুইটা দেখলাম শুধু ফরমালিন কাজ করে, অন্য কিছু কাজ করে না ভালো। তাহলে আমাদের ওইভাবেই ইয়ে করতে হবে। এই যে আমরা বিস্তারিত সব আজকে লাস্ট এই আলোচনা, আর বাকিগুলো তো আমরা আলোচনা করে ফেলছি। আজকে বাকি দুইটা অপশন ছিল, দুইটা পয়েন্ট ছিল, এর মাধ্যমে আমাদের সবগুলো জীবাণু এবং কোন কোন জীবাণুনাশক কাজ করে এটা আমরা আলোচনা করছি। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।